ছোট ও বড় পর্দার জনপ্রিয় মুখ শাহরিয়ার নাজিম জয়। অভিনয়ের বাইরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব উপস্থিতি, সরাসরি অকপট মন্তব্যে প্রায়শই আলোচনায় থাকেন তিনি। এবার আলোচনায় এলেন ভিপি নূরকে ঘিরে তার একটি পোস্টকে কেন্দ্র করে। শনিবার ৩০ আগস্ট জয় তার ফেসবুকে লেখেন, ভিপি নূর ভাইয়ের ইন্টারভিউ নেওয়ার কথা ছিল আউটডোরে, টানা বৃষ্টির কারণে ক্যান্সেল হয়েছিল। আপনি সুস্থ হন, এবারের ইন্টারভিউ হবে ভয়াবহ। জয়ের পোস্ট ঘিরে শুরু হয় নানান প্রতিক্রিয়া। কেউ লিখেছেন, মানুষের মনুষ্যত্বের বড়ই অভাব। আরেকজন মন্তব্য করেছেন, ভয়াবহ শব্দটা আসলেই ভয়াবহ। টিটকারি করে একজন লিখেছেন, হাসপাতাল থেকে লাইভ করেন। এমন সময়ে বিষয়টি নতুন মাত্রা পায়, কারণ নূর তখন হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইল এলাকায় সংঘর্ষে গুরুতর আহত হন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, নূরের মুখ থেকে বুক পর্যন্ত রক্তাক্ত অবস্থা, তাকে স্ট্রেচারে করে হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে ভিপি নূর আইসিইউতে চিকিৎসাধীন। তার জ্ঞান ফিরেছে বলে নিশ্চিত করেছে তার ফেসবুক পেজ। অন্যদিকে জয়ের পোস্টে ব্যবহৃত ভয়াবহ শব্দ ঘিরেই চলছে সবচেয়ে বেশি আলোচনা। কেউ এটিকে কেবল কথার খেলা বলছেন, আবার কারো মতে এটি আহত এক ব্যক্তিকে নিয়ে অমানবিক ব্যঙ্গ। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।